হ্যালো এভরিওয়ান, দেখো সেদিন ছিল বিশ্বকর্মা পুজো, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পুজোটা সেরে নিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের বাইকটাও পুজো করে দিচ্ছিলাম। আর দেখো তারপরে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাবো। আর তোমাদের দাদাভাই যেহেতু ছিল, ওকে বললাম ঠিক আছে আমাদের কটা রিলস বানিয়ে দাও, ও বললো ঠিক আছে। আর ওর যেহেতু আইফোন, অনেক সুন্দর সুন্দর ভিডিও হয়, এই জন্য বললাম যে চলো যাই, এমনি সময় তো তোমাকে পাওয়া যায় না, আজ তো আছো, এই জন্য আজ কটা ভিডিও বানিয়ে দাও। ও বললো ঠিক আছে। তারপরে দেখো মেয়েকে এদিকে রাস্তায় তো হাঁটতে হাঁটার একটা ভিডিও করছিলাম, ও তো ভীষণ দুষ্টুমি করে, রাস্তায় আসলে একদমই হাঁটতে চায় না, আর ঘরে তো মানে পাগল করে দেয়। তো যাই হোক তখন হাঁটছিল, আর তোমাদের দাদাভাই তারপরে চলে গেছিলো আর আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছিলো। আর এদিকে দেখো যাচ্ছিলাম, আর যাওয়ার সময় দেখছিলাম যে এই মণ্ডপে মানে গাড়িগুলোকে পুজো করছিল, বাইকগুলোকে পুজো করছিল। আর দেখো এখন চলে এসেছে আমাদের পুজো মণ্ডপে। আমি তো ভাবছিলাম যে আমি বোধহয় অনেকটা লেট করে ফেলেছি, এখন দেখি না আমি লেট করিনি, ঠিকঠাক টাইমেই এসছি। আর আমি আসার কিছুক্ষণের মধ্যেই দেখো পুজো শুরু হয়ে গেছিলো। আর এইদিকে দেখো পুজো হচ্ছে এখন। আর এদেরকে না এবছর আনা হয়েছে, আগের বছর আনা হয়নি। এরা বেশ ঠাকুরের নাম টাম করছিল। তো যাই হোক অনেক সুন্দর পুজো করেছে এবছর, আগের বছরও অনেক সুন্দর করেছিল, এবার একটু বেশি ভালো হয়েছে। তো তারপরে দেখো ওরা চলে গেছিলো পুকুর পাড়ে, ওখানে হয়তো পুজোর কোনো নিয়মকানুন ছিল, সেজন্য সবাই মিলে গেছিলো ওখানে। আর ওখান থেকে চলে এসে আমরা খেয়ে নিচ্ছিলাম লুচি আর আলুর দম। তারপরে দুপুরে চলে এসেছিলাম ঘরে। তারপরে দেখো রাতে এখন রেডি হয়ে নিয়েছি, এখন আবার যাব পুজো মণ্ডপে। আর আমরা গিয়ে দেখি যে অর্কেস্ট্রা শুরু হয়ে গেছিলো, আর অনেক ভিড় ছিল, অনেকে ঠাকুর দেখতে আসছিল। তো যাই হোক আমরা বসে বসে শুনছিলাম, আর আমার তো বেশ অর্কেস্ট্রা শুনতে ভালোই লাগে, বেশ ভালো সুন্দর সুন্দর গান করে। তো যাই হোক অনেক সুন্দর পুজো করেছিল এবার। আর আমার তো বেশ গান শুনতে বলো বা নাচ দেখতে বলো, আমার তো বেশ ভালোই লাগে, আর এর কোনোটাই আমি পারি না। তো যাই হোক মেয়েকে কোলে নিয়ে দেখছিলাম, মেয়ে তো ওর বাবাকে খুঁজছিল, কিন্তু যাই হোক ওর বাবা তো কাজে ব্যস্ত ছিল। আর তারপরে দেখো কোলে থাকবে না, নিচে নেমে পড়েছে, নিচে হাঁটবে একা একা। আর একবার চেয়ারের এই পাশে যাচ্ছে ওই পাশে যাচ্ছে, এই করছে। তো যাই হোক তারপরে আর পরে বাড়ি চলে এসেছিলাম, কারণ ওর খাওয়ানোর টাইম হয়ে গেছিলো, এই জন্য আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে বাড়িতে চলে এসেছিলাম, মানে কোয়ার্টারে চলে এসেছিলাম। এইদিকে দেখো আমাদের কোয়ার্টার এটা। আর তারপরে ওকে খাইয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো দুষ্টুমি করছিল, কত যে কাজ ওনার। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে তোমরা সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।